বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে সরকারের পরিকল্পনা আর গোপন নেই। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রতিবেদনে সেটা প্রকাশ হয়েছে। মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র সহ গণতান্ত্রিক দেশগুলোর রিপোর্ট বিএনপি দেড় যুগ ধরে যা বলে আসছে তাই প্রমাণ করেছে। সীমান্তে প্রতিনিয়ত ভারতের বিএসএফ এর গুলিতে বাংলাদেশিদের নিহত হবার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তিনি।
সিনিয়র নেতৃবৃন্দ সহ গতকাল যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টেও সেটি উল্লেখ করা হয়েছে। রিপোর্টে যিনি ব্রিফিং করেছেন মিস্টার গিলক্রিস্ট, তিনি তার ব্রিফিংয়ের মধ্যে সম অনেক বিষয় তুলে ধরেছেন। রিপোর্টে বাংলাদেশের গুম, খুন, গুপ্ত হত্যা ও কারা নির্যাতন সহ ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। সেখানে আরও বলা হয়েছে, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের নাগরিকদের অধিকার হরণ করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।